নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে আলোচনা করব যে প্রোটিন কি, কতটা খেতে হবে, এটা খেলে কিডনি খারাপ হয় কি না। কারণ মানুষের ধারণা যে প্রোটিন খেলেই কিডনি খারাপ হয়ে যায়, সেই ধারণাটা ঠিক না ভুল সেটাও বলবো। কিডনির পেশেন্ট যদি হন, প্রোটিন খাবেন কি খাবেন না, কতটা খাবেন সেটা নিয়ে অল্প করে বলবো। শেষ পর্যন্ত এটা দেখুন, কারণ দেখলে অনেক কিছুই জানবেন যেগুলো আপনারা হয়তো ভুল করছেন। সেটা যদি ঠিক করতে না পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার খুব দুর্বল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাহলে নিজেকে শক্তিশালী রাখার জন্য কতটা প্রোটিন কিভাবে খাবেন ভালো করে ভিডিওটা ফলো করুন, জানতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে প্রোটিনটা কী? তো প্রোটিন হচ্ছে একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মানে প্রোটিন আমাদের শরীরে বাইরে থেকে নিতে হয় খাদ্যের মাধ্যমে। তাহলে এই প্রোটিনটা আমাদের বডিতে বিভিন্ন কাজ করে এবং এত কাজ করে যে সেটা আপনাদের এখন বলে বোঝানো পসিবল নয়, বাট অল্প করে বলে দিই যে আমাদের বডিতে যে এনজাইমগুলো আছে, যে হরমোনগুলো আছে, যে মাসেলটা আছে, কোলাজেন, প্রত্যেকটা জিনিসে প্রোটিন দরকার। কোনো ইনফেকশন হলো তার সঙ্গে ফাইট করার জন্য প্রোটিন দরকার, কোনো ইনজুরি হলো সেটা রিপেয়ার করার জন্য প্রোটিন দরকার। সুতরাং প্রোটিন ছাড়া বেঁচে থাকা পসিবল নয় এবং প্রোটিন আসে খাবার থেকে। তাহলে প্রোটিন খেলে কিডনি খারাপ হয়ে যাবে এই ধারণাটা যে মানুষের কোত্থেকে হয়েছে সেটা আমি জানি না, কিন্তু এটা একটা বস্তা পচা অ্যাডভাইস এবং বস্তা পচা আইডিয়া। সেটাকে আপনি দয়া করে এবার চেঞ্জ করার চেষ্টা করুন, because protein নিয়ে বিদেশে প্রচুর রিসার্চ হয়। Because আপনারা জানেন যে যারা অ্যাক্টিভ থাকতে চায় বা যারা হেলদি থাকতে চায় তারা মাসেল হেলথ নিয়ে খুব কনসার্নড। মাসেল হচ্ছে লঞ্জিভিটির জন্য, মানে আপনি কতদিন ভালো করে বাঁচবেন সেই যে মার্কার, তার একটা অন্যতম ইম্পর্টেন্ট মার্কার যে আপনার বডিতে লিন মাসেল কতটা আছে, আপনার মাসেল কতটা হেলদি, এবং এই মাসেলটাকে বানাতে গেলে প্রোটিন লাগবেই লাগবে। এবার যদি মনে করেন যে আপনি প্রোটিন খাবেন আর সঙ্গে সঙ্গে আপনার চেহারা শোয়ার্জেনেগারের মতো হয়ে যাবে, সেটা একদম নয়। প্রোটিন খেয়ে যদি আপনি ওয়েট বিয়ারিং এক্সারসাইজ করেন টু সাচ অ্যান এক্সটেন্ট যে আপনি আর রিপিট করতে পারছেন না, তখন আপনার মাসেলে যে ছোট ছোট মাইক্রো ট্রমা হবে সেটা রিপেয়ার করতে গিয়ে, সেটা যখন রিপেয়ার হবে তখন মাসেলটার হাইপারট্রফি হবে, মানে তখন মাসেলের বাল্ক হবে। আপনি শুধু প্রোটিন খেলেন আর কোনো এক্সারসাইজ করলেন না, বা প্রোটিন খেলেন আর অল্প একটু ওজন তিনবার তুললেন, তাহলে আপনার মাসেল একটুও বাড়বে না। মাসেল বাড়ানো খুব কঠিন ব্যাপার। সুতরাং মহিলাদের স্পেশালি বলছি, আপনারা মনে করেন যে প্রোটিন খেলে বা একটু এক্সারসাইজ করলে একটু ওয়েট তুললে আপনার প্রচণ্ড পালকি হয়ে যাবেন, এটা একদমই হবে না। কিন্তু মাসেলের টোন মেনটেন করতে গেলে এবং মাসেলের হেলথ মেনটেন করতে গেলে প্রোটিন খাওয়াটা খুব জরুরি, because protein না খেলে মাসেল ধীরে ধীরে অ্যাট্রফি হয়ে যাবে।
30-40 বছর বয়সের পরে প্রত্যেক 10 বছরে 10% মাসেল লস হয়। আপনি যদি এনাফ প্রোটিন না খান এবং এনাফ এক্সারসাইজ না করেন, এই লসটা হতে হতে একটা এমন জায়গায় গিয়ে দাঁড়াবে যার ফলে 60 বছর বয়সে আপনি হাঁটতে গিয়ে দুর্বল হয়ে যাবেন এবং পড়ে গিয়ে কোমর ভাঙার একটা সমূহ সম্ভাবনা দেখা দেবে। সুতরাং মাসেলের হেলথ মেনটেন করা খুব ইম্পর্ট্যান্ট এবং আর কিছু না হোক বয়সকালে হেঁটে চলে বেড়ানোর ক্ষমতা যাতে থাকে তার জন্য এনাফ প্রোটিন খাওয়াটা ইম্পর্ট্যান্ট। আমাদের দেশকে বলা হয় diabetes capital of the world. এই আখ্যাটা আমাদের দেশে না হলেই বোধহয় ভালো হতো, বাট বলা হয় because আমরা খুব প্রোটিন কম খাই, আমাদের খাবারে মেনলি কার্বোহাইড্রেট, এত এত Diabetes তার জন্যেই। এবং এই যে বেশি কার্বোহাইড্রেট, তার দুটো কারণ। এক হচ্ছে আমাদের দেশেই সবথেকে বেশি ভেজিটেরিয়ান, আর ভেজিটেরিয়ান খাবারে অনলি প্রোটিন সোর্স পাওয়া খুব মুশকিল। যে সোর্সই হোক প্রোটিনের, তার সাথে একটু কার্বোহাইড্রেটও থাকবে। অ্যানিম্যাল প্রোটিন হচ্ছে অনলি প্রোটিন সোর্স, সেটা একটা কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে কার্বোহাইড্রেট বেশ চিপ, প্রোটিন বেশ এক্সপেন্সিভ। সেটাও বুঝতেই পারছেন, আমাদের দেশে চিপ জিনিস যেটা আমরা অনেক চাষবাস করি, আমাদের পক্ষে এক গামলা চাল খাওয়া, এক গামলা মুড়ি খাওয়া কোনো কঠিন ব্যাপার নয়। কিন্তু একটা চিকেনের ব্রেস্ট বেশ এক্সপেন্সিভ, সব জায়গায় পাওয়া যায় না। সুতরাং এই জন্যেই হয়তো আমরা কার্বোহাইড্রেট বেশি খাই, প্রোটিন কম খাই, এবং এই জন্যই হয়তো আমাদের এই রোগগুলো সব হয়েছে। তাহলে এই ব্যাকগ্রাউন্ডের উপরে আজকে আপনাকে বলবো যে কতটা প্রোটিন আপনারা খেতে পারেন এবং একটু এক্সাম্পল দেবো যে কীরকম খেলে কতটা প্রোটিন আসে। তাহলে জেনারেল রেকমেন্ডেশন অন্যান্য অনেক রেকমেন্ডেশনের মতোই এটাও এনাফ নয় আপনার জন্য। ওই রেকমেন্ডেশন ফলো করলে আপনি খুব ভালো থাকবেন না, খুব খারাপ যাতে না হন সেই জন্য ওই রেকমেন্ডেশন। সেটা হচ্ছে যে 0.8 grams per kilo per day, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। তার মানে কি দাঁড়ালো, যদি আপনার ওজন হয় 60 কিলো তাহলে 48 গ্রামস প্রোটিন খেতে হবে। কিন্তু যদি আপনি খালি এইটুকুই খান তাহলে কিন্তু আনফর্চুনেটলি is not enough. এটা নিয়ে প্রচুর রিসার্চ হয়েছে, বিদেশে রেগুলার রিসার্চ হচ্ছে, কারণ এখন হেলথকে অপটিমাইজ করার জন্য লোকে চেষ্টা করছে। হেলথ অপটিমাইজ করতে গেলে প্রোটিন ইনটেক অপটিমাইজ করতে হবে। যেটা ব্যাপারটা দাঁড়িয়েছে যে যেটা বলা হয় 0.8, অ্যাটলিস্ট তার ডবল খেতে হবে, মানে 1.6 grams per kilo per day. এবং সেটা দেখা গেছে যে কেউ কেউ বলে যে সেটাকে 2 গ্রামও খেতে পারেন, কিন্তু অবভিয়াসলি আপনি যদি কোনো এক্সারসাইজ না করেন এবং আদারওয়াইজ আপনি সেডেন্টারি, তাহলে অত দরকার নেই, কিন্তু 1.6 গ্রামস রাফলি দরকার। মানে একটা 60 কিলোর মানুষের 90 গ্রাম প্রোটিন দরকার। এবার 90 গ্রাম প্রোটিন করতে গেলে আপনাকে মোটামুটি 30 গ্রাম প্রোটিন তিনবারে খেতে হবে।
কারণ এটাও ইম্পর্টেন্ট যে সব প্রোটিন একবারে খেলে হবে না, প্রত্যেক মিলের সাথেই ইকুয়াল অ্যামাউন্ট অফ প্রোটিন খাওয়ার চেষ্টা করতে হবে। তার মানে যখনই কোনো মিল খাবেন চেষ্টা করবেন প্রোটিন যেন এনাফ থাকে। এবার আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে 30 গ্রাম প্রোটিন বা 20 গ্রাম প্রোটিন, যদি আপনি 20 গ্রাম প্রোটিন ধরুন চারবারে খেলেন বা 20 গ্রাম প্রোটিন তিনবারেও খেলেন, অ্যাটলিস্ট 60 গ্রাম খেলেন, এইটা করতে গেলে আপনার কীরকম এক্সাম্পল খাবার খেতে হবে। এবার ধরে নিন 20 গ্রাম প্রোটিন আসবে 3টে ডিম থেকে, তাহলে মনে করুন ব্রেকফাস্টে আপনি 3টে ডিম খেলেন, যেটা আমি রেগুলারই খাই। এবার লাঞ্চে ধরুন একটা চিকেনের ব্রেস্ট খেলেন, পুরো চিকেনের ব্রেস্ট, মানে এক পিস চিকেন নয়, পুরো চিকেনের ব্রেস্ট পিসটা যদি খান তাহলেও আপনার 20 গ্রাম চিকেন আসবে। অথবা যদি 100 গ্রাম মাছ খান তাহলেও 20 গ্রাম প্রোটিন আসবে রাফলি। যদি আপনি ভেজিটেরিয়ান হন তাহলে দই, খুব জল জল দই না, যেটাকে গ্রিক ইয়োগার্ট বলে, তার 200 গ্রাম, তাতেও মোটামুটি 20 গ্রাম প্রোটিন আসবে। 250 গ্রাম ডাল, এটাতেও 20 গ্রাম প্রোটিন আসবে। তাহলে বুঝতেই পারছেন ছোলা, বাদাম এগুলো থেকেও প্রোটিন আসবে। সুতরাং বুঝতেই পারছেন যে মোটামুটি আপনাকে ধরুন 250 গ্রাম ডাল বা 3 মুঠো বাদাম বা 200 গ্রামের দই বা 100-125 গ্রামের মাছের পিস বা সিমিলার অ্যামাউন্টের চিকেন, তার থেকে একটু কম অ্যামাউন্টের মাটন, 3টে ডিম, এই টাইপের জিনিস আপনাকে খেতে হবে। সুতরাং 20 গ্রাম 20 গ্রাম 20 গ্রাম দিনে তিনবার খাওয়ার চেষ্টা করতে হবে। এবার অনেকেই আমাকে বলে যে আমার তো খিদেই নেই, আমি তো কিছু খাই না, কিন্তু তারা দুটো রুটি খায় আর একটু আচার খায়, তাহলে সে প্রোটিন খেলো জিরো। তাকে চেষ্টা করতে হবে সে দুটো রুটি না খেয়ে সে 3টে ডিমের একটা অমলেট বানিয়ে খেলো, তাহলে তার প্রোটিনটা ঢুকলো, বা 200 গ্রামের দই খেয়ে নিল, সঙ্গে একটু বাদাম খেয়ে নিল। তাহলে এই টাইপের খাওয়ার চেষ্টা করতে হবে। যখনই কোনো মিল খাবেন মনে রাখবেন এতে প্রোটিন আছে কি না, প্রোটিন থাকতেই হবে, নইলে আপনার বয়স যখন বাড়বে আপনার মাসেলটা উইক হয়ে যাবে এবং আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার লাস্ট কথা বলি যে কিডনিতে প্রোটিনের কি ব্যাপার। এবার যে আদারওয়াইজ হেলদি, তার যদি কিডনির রোগ করতে হয় তাহলে রিসার্চে দেখা গেছে তার প্রোটিন ইনটেক করতে হবে 3.7 grams per kilo per day, যেটা নর্মাল রেকমেন্ডেশন 0.8। তাহলে বুঝতে পারছেন যেটা নর্মাল রেকমেন্ডেশন তার প্রায় 5 গুণ যদি খান তবেই আপনার কিডনি ড্যামেজ হবে। সেটা অ্যাকচুয়ালি কোনো মানুষের পক্ষেই জেনারেলি খাওয়া পসিবল নয়। তার জন্য প্রায় 40টা ডিম খেতে হবে আপনাকে সারাদিনে, সেটা পসিবল নয়। সুতরাং কিডনির ড্যামেজ প্রোটিন খেয়ে হবে না যদি আপনি কিডনির অন্যান্য জিনিস ভালো রাখেন, যেমন এনাফ জল খান, ব্লাড প্রেশার ঠিক রাখেন, Diabetes ঠিক রাখেন, উল্টোপাল্টা ওষুধ না খান। যদি কিডনির রোগ হয়ে গিয়ে থাকে তাহলে সে ব্যাপারে আমি অ্যাডভাইস দিচ্ছি না, because আপনার কতটা রোগ, কী রোগ, কেন রোগ জেনে আপনাকে নেফ্রোলজিস্ট বা আপনার Diabetologist উইথ একজন লাইসেন্স ডায়েটিশিয়ান আপনাকে একটা ডায়েট চার্ট দেবে। কিন্তু আদারওয়াইজ ম্যাক্সিমাম লোকের জন্য এটাই হচ্ছে রেকমেন্ডেশন, 20 থেকে 30 গ্রাম প্রোটিন দিনে তিনবার খাওয়ার চেষ্টা করবেন। যখনই মিল খাবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, কোনো না কোনো প্রোটিনকে ইনক্লুড করুন। তার সাথে একটু এক্সারসাইজ করুন, স্ট্রেংথ ট্রেনিং, যাতে বয়সকালে ভালো থাকেন। আশা করি প্রোটিন নিয়ে আইডিয়াটা ক্লিয়ার হলো। এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন, কারণ ওভারঅল আপনার হেলথ ভালো রাখার জন্যই ভিডিওগুলো করা। দেখলে আপনিই ভালো থাকবেন। আর চ্যানেলটির অন্যান্য ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।